আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শোয়েব আখতারের কাছ থেকে শিখতে চান নাহিদ। লাহোর ফোর্টে অনুষ্ঠিত হয়েছে পাকিস্তানের super league PSL player draft. গত সোমবার ড্রাফট থেকে টাইগার পেসার নাহিদ রানাকে দলে ভেড়ায় পেশোয়ার জালমি। প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়ে বেশ খুশি তরুণ এই টাইগার পেসার। PSL-এ দল পাওয়ার পর রংপুর রাইডার্সের পেজে এক ভিডিও বার্তায় নাহিদ বলেন, সবার প্রথম ওপরওয়ালার প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপাতত বিপিএলই ফোকাস রাখতে চান বলেই উল্লেখ করেছেন তিনি। এখনও এত দূর ভাবিনি, রংপুর নিয়েই ভাবছি, যেহেতু বিপিএল চলছে বিপিএল নিয়ে ভাবছি, এখনও অন্য কিছু ভাবিনি। চিন্তা করছি বিপিএল কিভাবে ভালোভাবে শেষ করা যায়। PSL-এ খেলতে গেলে কিংবদন্তি শোয়েব আখতারের সঙ্গে দেখা হবে নাহিদের, সুযোগ পেলে তার কাছ থেকে শিখতে চান জানিয়ে এই টাইগার পেসার বলেন, অবশ্যই তিনি একজন কিংবদন্তি বলার। একজন কিংবদন্তি বলারের সাথে দেখা হলে অনেক কিছু শেখা যায়, যদি সুযোগ হয় তাহলে শিখব। এবারের PSL-এ নাহিদ রানা ছাড়াও দল পেয়েছে liton দাস ও risad হোসেন। সিলভার ক্যাটাগরি থেকে risad কে লাহোর কালান্দার্স ও liton কে দলে ভিড়িয়েছে করাচি কিংস। অন্যদিকে গোল্ডেন ক্যাটাগরি থেকে নাহিদকে দলে টানে পেশোয়ার জামলি। অপরদিকে দল না পেয়ে psl বর্জনের ঘোষণা দিল পাকিস্তানের এক পেসার। ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বোলিং করে আলোচনার জন্ম দেয় এই এহসানুল্লাহ। জায়গা করে নেন পাকিস্তান জাতীয় দলে। তবে ইনজুরির কারণে প্রায় 1.5 বছর খেলার বাইরে থাকতে হয় এই পেসারকে। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন এহসান। তবে সোমবার অনুষ্ঠিত হওয়া PSL এর ড্রাফটে দল পাননি এই গতি তারকা। 2023 সালের PSL-এ মুলতান সুলতানের হয়ে এহসানুল্লাহ 14 ম্যাচে উইকেট পেয়েছিলেন 23টি, বল করেছিলেন 150 কিলোমিটার গতিতে। তাতে হুট করেই 2023 সালের এপ্রিলে ডাক চলে আসে জাতীয় দলে। তবে চোট থেকে ফেরার পর তাকে নিয়ে আগ্রহ দেখাননি কোনো দল। সেই ক্ষোভে psl থেকে অবসরের ঘোষণা দিয়েছেন 22 বছর বয়সী এই পেসার। এহসানুল্লাহ বলেন, আমি PSL-কে বয়কট করছি, অবসর নিচ্ছি, আমাকে কোনোদিন PSL-এ খেলতে দেখবেন না। আমি আর কোনোদিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলব না। আমি পুরোপুরি এটা বয়কট করছি, অবসর নিচ্ছি। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে পাকিস্তানের প্রতিনিধিত্ব করতে চাই, psl খেলে নয়। ইনজুরি থেকে ফেরার পর মুলতান সুলতানের মালিক আলী তারিনকে পাশে পাননি এহসানুল্লাহ। মুলতান সুলতানের মালিক বলেছিলেন, এহসানুল্লাহ নাকি আর কোনোদিন আগের গতিতে বোলিং করতে পারবেন না। আলী তারিনের এমন মন্তব্যে বেশ ক্ষুব্ধ হয়েছেন এহসানুল্লাহ। পাকিস্তানি সংবাদ মাধ্যমে এই পাক পেসার বলেন, আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি, দুনিয়াটাই স্বার্থপর, যখন কেউ অন্য কাউকে পেয়ে যায়, তারা তার সঙ্গে থাকে। সে আমার পারফরম্যান্স ও প্রতিভার পাশে ছিল। আপনি যদি পারফর্ম করেন, এসব ফ্র্যাঞ্চাইজি আপনার পেছনে ছুটবে। আমি 150 থেকে 160 কিলোমিটার গতিতে বোলিং করব। যারা বলেছেন আমি 130 থেকে 35 কিলোমিটার গতিতে বোলিং করার মতো বোলার, তাদের আগামী 1-1.5 মাসে দেখিয়ে দেব। ইনজুরির আগে আমি যেমনটা ছিলাম তার চেয়ে আরও ভালো বোলার হিসেবে নিজেকে প্রমাণ করব। সুপ্রিয় দর্শক, psl এবং এহসানুল্লাহর বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।